আজকে পবিত্র রথযাত্রা এবং আমি এই মুহূর্তে যেখানে রয়েছি সেটা হচ্ছে ভারতের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা অনুষ্ঠান এবং এবছর মাহেশ মাহেশের রথ বিশ্ববিখ্যাত তথা জেলা ছাড়িয়ে রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্যেও কিন্তু মাহেশের রথযাত্রা যথেষ্ট প্রসিদ্ধি রয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি মাহেশে এবং যেটা দেখতে পাচ্ছি একেবারে আমার পেছনে কিন্তু রথ রয়েছে এবং রথের টান শুরু হয়ে গিয়েছে এই মুহূর্তে। এবং যে ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটু ভালো করে ওপর থেকে যে ছবিটা দেখানোর চেষ্টা করছি যে একেবারে জন জনারণ্য তৈরি হয়েছে, একেবারে লোকের মাথা ছাড়া কিন্তু আর কিছু দেখা যাচ্ছে না। সেই সঙ্গে রথের টান শুরু হয়ে গিয়েছে এবং এই মাহেশ পুরীর যে জগন্নাথ দেবের রথযাত্রা সেটা তো প্রসিদ্ধ রয়েছে, সেই সঙ্গে মাহেশের যে প্রসিদ্ধি সেটা কিন্তু তার মূর্তি, যেটা আমরা জানতে পারছি যে পুরীর বছরের পর বছর কিছু বছর অন্তর অন্তর কিন্তু নবকলেবর হয়, কিন্তু মাহেশের ক্ষেত্রে একেবারেই সেই ছশো আঠাশ বছর আগে যে মূর্তি প্রতিষ্ঠিত হয়েছিল এবং যে মূর্তি পূজিত হয়েছিল শ্রী চৈতন্যদেবের হাত ধরে, সেই মূর্তিতেই কিন্তু রথযাত্রা হয়। এবং এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি রথ একেবারে টান শুরু হয়ে গিয়েছে এবং রথ টানা চলছে।
মাহেশ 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 যথা প্রভু জগন্নাথ বিভু পরমেশ, এমন দয়াল ঠাকুর কোথায় আছে সকল ব্যথার শেষ। অগণিত ভক্তদের ঢল নামছে ভোর পাঁচটা থেকে, এখনও পর্যন্ত আমাদের ঠাকুর বাইরের চাতালে বেরোননি। সকাল আটটার সময় প্রভু ভোগ খেয়ে উনি বাইরের চাতালে বেরোবেন। ভোর পাঁচটার সময় আমাদের মঙ্গল আরতি হয়েছে। অগণিত ভক্তদের ঢল নামবে আজকে, আমাদের রেকর্ড সংখ্যক ভিড় হবে। প্রতি বছরের যত লোক ভক্ত সংখ্যা হয়, আমরা এবছর আশা করছি আরও ভক্ত সংখ্যা বাড়বে। তার জন্য পুলিশ প্রশাসন যথেষ্ট সজাগ আছে। আমার সকল ভলেন্টিয়ার বন্ধুরা, সকলে আমাদের সদস্যরা, আমার সকলে মিলে ভক্তগণদের সুবিধার্থে সকলে মিলে সজাগ আছে। কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য সবাই তটস্থ আছে। আমাদের সকাল থেকেই পুজো অর্চনা চলছে। দুপুর দুটোর সময় আমাদের দামোদর হবে। প্রথম উঠবে নারায়ণ শিলা, কারণ উনিই তো নারায়ণ, সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, আর কলিতে উনি যেহেতু জগন্নাথ, উনি যুগে যুগে অবতীর্ণ হয়ে আছেন। প্রথমে উঠবে আমাদের নারায়ণ শিলা, তারপরে উঠবে মা সুভদ্রা, তারপরে উঠবে বলভদ্রদেব এবং তারপরে উঠবে জগতের নাথ পরমপিতা জগন্নাথ দেব। আমরা পৌন্ডি যাত্রা করে নিয়ে যাব। ওখানে রাজ সিংহাসনে রথের ওপর ওখানে অধিষ্ঠান করাবো, ওখানে পুষ্পমাল্যে ভূষিত করব, স্বর্ণালঙ্কারে ভূষিত করব, ওখানে কানপাশা হাত পরিয়ে দেবো, মাথার সোনার মুকুট পরিয়ে দেবো, ওখানে আরতি হবে, ওখানে চামর, ওখানে কর্পূর আরতি হবে, তারপরে পূজা অর্চনা হবে, তারপরে আমাদের রথের রশি টান শুরু হবে ঠিক বিকাল চার ঘটিকায়। আমরা আশা করছি তাড়াতাড়ি আমাদের এত ভক্তদের ভিড় নামবে, আমরা সবাই আমরা সজাগ আছি যাতে ভক্তদের যাতে কোনো রকম অসুবিধা না হয়। আমরা সিসিটিভি দিয়ে মুড়িয়ে দিয়েছি, অ্যাম্বুলেন্স পরিষেবা রেখেছি, ভক্তদের পানীয় জলের সুবন্দোবস্ত রেখেছি। ছশো আঠাশ বছর এবছর পদার্পণ করলো আমাদের মাহেশের ঐতিহাসিক রথযাত্রা।
সকাল থেকেই একেবারে ভোর পাঁচটার দিকে মঙ্গল আরতি হয়েছে এবং তারপরেই জগন্নাথ দেবকে যে চাতাল রয়েছে সেই চাতালে নামিয়ে আনা হয় এবং সেই চাতালেই তিনি বিরাজমান ছিলেন এবং ভক্তদের দর্শন দিয়েছেন। সকাল থেকেই যে নিয়ম রয়েছে এবং বিশেষ পুজো রয়েছে সেই পুজো কিন্তু চালু হয়ে গিয়েছিল এবং তারপরে আমরা যেটা দেখলাম যে বিকেল তিনটের দিকে কিন্তু জগন্নাথ দেবকে রথে আরোহণ করানো হলো এবং তার যে স্বর্ণালঙ্কার বেশ, সোনার বেশে, রাজবেশে তিনি সেজে উঠলেন এবং তারপরেই কিন্তু এই রথযাত্রা শুরু হয়েছে। রথযাত্রা টানা হচ্ছে, রথ টানা হচ্ছে।
আমি জগন্নাথ দেবের এখানে প্রত্যেক বছরই আসি, আর জগন্নাথ দেবের টানই তো, জগন্নাথ দেবের আশীর্বাদ বলেই তো দু হাজার নয় থেকে Srirampur এ রয়েছি। বাবার আশীর্বাদ আর মানুষের ভালোবাসা, তাই জগন্নাথ দেবের আশীর্বাদে সবাই ভালো থাকুক, সবাই সুন্দর থাকুক, সবাই সুস্থ থাকুক, বাবা সবাইকে আশীর্বাদ করুক। আসলে বাবা অনেক বড় বৃহৎ হয়, তো তার আশীর্বাদ সবার মধ্যে পড়ুক, শান্তি থাকুক, সবাই মিলে শান্তি থাকুক। আমরা তো ছোট থেকে জগন্নাথ দেবের কথা বলি, গুজরাটের লোক তো সবাই জগন্নাথ দেব বলতে শুরু করেছে।
দেখুন, প্রতি বছরই আমরা মাহেশের জগন্নাথ মন্দিরে আসি। এবারে ছশো আঠাশ বছর পদার্পণ করলো ঐতিহ্যবাহী এই মাহেশের রথ, যে রথে শ্রী চৈতন্যদেব অংশগ্রহণ করেছিলেন এবং সারা রাজ্য শুধু নয়, সারা দেশ জুড়ে লক্ষ লক্ষ মানুষ Srirampur এর এই মাহেশে অংশগ্রহণ করে। এবং আজকে আমরা আসি আমাদের প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রার কাছে মানুষের মঙ্গল কামনার জন্য। তবে এই রথ, এই রথযাত্রা যত দিন যাচ্ছে মানুষের মধ্যে আগ্রহ বাড়াচ্ছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় এই জগন্নাথ দেব ধাম নতুন করে আবার সেজে উঠেছে, যার ফলে এই এলাকার শুধু নয়, সারা রাজ্য সারা দেশের মানুষ এই রথযাত্রায় অংশগ্রহণ করছে। আমরা প্রভুর কাছে প্রার্থনা করি আমাদের এই বাংলার মানুষ যেন সুখে শান্তিতে সুস্থ অবস্থায় থাকে, আর বাংলাকে যারা ধ্বংস করছে তারা যেন নিপাত যাক।
রথের যদি আমরা বৈশিষ্ট্য দেখতে যাই তাহলে দেখব প্রায় চারতলা সমান রয়েছে রথ এবং এর নটি চূড়া। প্রায় আঠেরোশো পঁচাশি সালে এই রথ তৈরি করা হয়। আগে কাঠের রথ ছিল যেমনটা আমরা জানি এবং পরে কাঠের রথ বারবার নষ্ট হয়ে যাওয়ার ফলে পরে এই শ্যামবাজারের বসু পরিবারের পক্ষ থেকে এই লোহার রথ তৈরি করে দেওয়া হয় এবং লোহার রথে কিন্তু কাঠের পাটাতন এবং কাঠের যে ব্যবহার রয়েছে সেই সঙ্গে এই রথের ওপর দিকে কিন্তু যে নটি চূড়া বিদ্যমান আমরা দেখতে পাই এবং চারটি তলার একেবারে ওপরের তলায় বিরাজমান করেন বিরাজ করেন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা। একেবারে নিচের তলায় যদি আমরা দেখি তাহলে সেখানে চৈতন্য লীলা, তার ওপরের তলায় শ্রীকৃষ্ণ লীলা এবং তার উপরে রামলীলার যে বিভিন্ন যে কাহিনী রয়েছে সেই কাহিনী চিত্রিত রয়েছে এবং একেবারে ওপর দিকে যদি আমরা দেখি তাহলে সেখানে কিন্তু সিংহাসনে বিরাজমান হন জগন্নাথ দেব। কোথা থেকে এসেছো?
ব্যারাকপুর থেকে।
কখন এসেছো?
অনেকক্ষণ আছে।
অনেকক্ষণ এসেছো? মেলা দেখলে?
হ্যাঁ,
আচ্ছা, রথ দেখে কিরকম লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? এর আগে রথ দেখেছো কোথাও অন্য জায়গায়?
না।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম তানিয়া সরকার।
আমি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে এসেছেন? এত দূর থেকে কিসের টানে?
হ্যাঁ, সালার। রথে জগন্নাথের টানে।
জগন্নাথের টানে। কিরকম লাগছে এসে?
খুব ভালো লাগছে। নারায়ণ শিলা আনা দেখলাম, জগন্নাথ দেবকেও আনা দেখলাম, রথে চাপানো দেখলাম।
প্রসাদ খেয়েছেন?
প্রসাদ পড়েছিল, একটু কুড়িয়ে নিয়েছি, চাইলাম তবে যে টিকিট কাটতে হবে। আমরা প্রসাদ প্রসাদ সামনে ছিল এক টুকরো, ওই নিয়ে মুখে দিলাম, জয় জগন্নাথ বললাম, প্রণাম করলাম।
কখন এসেছেন সকালবেলা?
সকালে এসছি কটায় গো? এই দেড়টা নাগাদ।
অনেক সকালে বেরোতে হয়েছে।
হ্যাঁ, বেরিয়েছি আমি হ্যাঁ আটটা কুড়ি, আটটা কুড়ি বাড়ি থেকে বেরিয়েছি।
আপনার নাম?
আমার নাম তপন কুমার ঘোষ। জল।
জয় জগন্নাথ। আমি এসেছি কাঁচরাপাড়া।
কাঁচরাপাড়া থেকে। কখন এসেছেন?
হ্যাঁ, এই ঘন্টাখানেক হলো। তা কোনোদিন আমি আসিনি, তা আমার এক বান্ধবী ছিলেন, বলে চলুন আমরা মাহেশের রথ দেখে আসি, তাই জগন্নাথ নিশ্চয়ই টেনেছে, তাই এলাম।
মাহেশের রথে এসে কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে, মানে এত আনন্দ হচ্ছে, মানে প্রভু জগন্নাথের কাছে এসেছি, মানে মানে বিশ্বাসই করতে পারছি না যে উনি টেনেছেন, মানে খুব ভালো লাগছে, মানে বলার ভাষা নেই।
আপনার নাম কি?
আমার নাম ঝর্ণা দে।
এবং আমরা যেটা দেখতে পাচ্ছি একেবারে শুরুতে যে ব্ল্যাঙ্ক ফায়ার, পুলিশের তরফ থেকে ব্ল্যাঙ্ক ফায়ার করে কিন্তু রথযাত্রা শুরু হয় এবং প্রতি চাকার ঘোড়ার সঙ্গে সঙ্গে একটি করে কিন্তু ব্ল্যাঙ্ক ফায়ার হচ্ছে এই মুহূর্তে। এবং আরও একটা বিষয় যে পুরো বিষয়টাই যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এবং যাতে কোনো রকম কোনো অশান্তির সৃষ্টি না হয় তাই পুরো জায়গাটাই কিন্তু পুলিশ প্রশাসন দ্বারা, নিরাপত্তা রক্ষীরা দ্বারা কিন্তু ঘিরে রাখা রয়েছে। নিরাপত্তা ব্যবস্থা কিন্তু আটোসাটো এবং বিভিন্ন জায়গায় কিন্তু ওয়াচ টাওয়ার এবং সিসিটিভি ক্যামেরার মাধ্যমে কিন্তু নজরদারি চালানো হচ্ছে। সব মিলিয়ে যেটা বলা যায় যে মাহেশের রথযাত্রা কিন্তু একেবারে জমজমাট এই মুহূর্তে এবং প্রায় লক্ষাধিক ভক্তের সমাগমে সম্পন্ন হচ্ছে মাহেশের রথযাত্রা।